জয় জয় শ্রীরাম। आ गई है भगवा धारे, आ गई है भगवा धारे, आ गई है भगवा धारे। জয় জয় শ্রীরাম। শান্তিপূর্ণভাবে পাঁচ মিনিট বসবেন, কেউ ধ্বনি দেবেন না, কেউ ধ্বনি দেবেন না। আমরা দশ মিনিট আমাদের বাইরে থেকে আগত যে অতিথি আইনজীবী অনিমেষ দা আছেন, মহারাজ রবীন্দ্র আছেন, তো আমরা তাদের কাছ থেকে পাঁচ মিনিট করে সংক্ষিপ্ত বিষয় শুনবো।
নবগ্রামে, পাঁচগ্রামে, পাঁচগ্রামে, নবগ্রামে, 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 পালসন্ডাই, পালসন্ডাই, নবগ্রামে। জয় শ্রীরাম, অযোধ্যা ধাম কি জয়, ধাম কি জয়, মা জগদম্বা কি জয়, মূর্তি মাতা কি জয়, শশাঙ্ক দেব কি ছত্রপতি শিবাজি মহারাজ কি জয়। জয় শ্রীকৃষ্ণ।
বলাইদা, খবর যেন বহুত দূরে যায়, খবর রেখে দিও না, রেকর্ডিং করে।
দলিল লেখক ল ক্লার্ক মহরুল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়।
বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.